হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? দাঁড়াও তোমাদেরকে আমিই বলে দিচ্ছি। পাতি কথাই হলো আমরা চুরি করতে যাচ্ছি। এই যে গাছটা দেখছো, এখানে কিন্তু প্রচুর আম হয়েছে, তাই আমরা এখানে কিন্তু আম চুরি করতে চলে এসেছি। রোদের জন্য হয়তো তোমরা ঠিকভাবে বুঝতে পারছো না আমগুলো। যাই হোক, ওই দূরে দেখতে পাচ্ছ আমার মা কিন্তু একজনের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। মা এসছে জ্বালন নিতে। আর তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে উনান আছে, উনানেও রান্না হয়, তাই মা জ্বালন নিতে চলে এসেছে এইখান থেকে। আর এই যে ক্যামেরার সামনে যাকে দেখলে, একে কিন্তু আমরা ডেকে এনেছি আম পেড়ে দেওয়ার জন্য। আমরা তো আর গাছে উঠতে পারবো না, তাই ওকেই আমরা ডেকে এনেছি। আর এইদিকে আমি আর অঙ্কিতা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছি। আর এই যে এদিকে কিন্তু ভাইটা গাছে উঠে গেছে, আর আমি কিন্তু ভিতরে যাব না, অঙ্কিতা চলে গেছে ওকে লাঠিটা দিতে। আর লাঠিটা কিরমভাবে নিচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ পা দিয়ে। আর ওই যে বাড়িটা নিয়ে কিন্তু এখন আমটা পারছে। আর দেখেছো একটা আম কিন্তু পড়ে গেছে। তারপর কিন্তু একে একে কয়েকটা আম কিন্তু পেড়ে নিয়েছে। এইখানে কিন্তু জলেও আম পড়েছে, তাই কিন্তু ভাইটা জল থেকে আমটা গুড়িয়ে নিচ্ছে। দেখো আমি কিন্তু তোমাদের বলেছি আমরা চুরি করতে যাচ্ছি, কিন্তু এই ব্যাপারটা চুরি থাকলো না, সে জেনেই গেল যাদের গাছ, কারণ ব্লগটা ছাড়ার পরে সে আমার ভিডিওটা দেখে নেবে। কিন্তু কি করবো বলো, আমাদের তো আর আম গাছ নেই, আর গাছে এতটাই আম হয়েছে খাওয়ার ইচ্ছে হলে কি করব। দেখতে পাচ্ছ ওদের কিন্তু এখানে আম গুঁড়ানো হয়ে গেছে, আর তোমরা দেখো কত আম গুঁড়িয়েছে। তারপর কিন্তু আমরা হাসতে হাসতে আনন্দে কিন্তু সোজা চলে এসেছি বাড়িতে। আর একটা জায়গার মধ্যে কিন্তু আমগুলো আমরা ঢেলেও নিয়েছি। আর এই আমগুলো না আমরা দুপুরে মাখা করবো, আর সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখে তো মনে হচ্ছে যেন এখনই খেয়ে নি, কিন্তু না, দুপুরেই খাবো। আর এখন কিন্তু আমরা চলে এসেছি হাত ধুইতে কলে। আর এই কলটাতে তোমরা কম বেশি সবাই জানো যারা আমার ব্লগ দেখো। আর অঙ্কিতা কিন্তু এখন আমের আটাগুলো ধুয়ে নিচ্ছে। এই দেখো এইদিকে কিন্তু শিউলি এসেছে কলে জল নিতে, আর ও কিন্তু জানেই না এখনো আমরা আম পেড়েছি, আর ওকে কিন্তু বলিনি, একেবারে খাওয়ার টাইমে ডেকে আনবো।
বন্ধুরা, আমাদের তো মানে আম কুড়োনো হয়ে গেছে, কিন্তু আমাদের মনটা এখনো ছুকছুক করছে যে ওখানে আরো আম পড়ে আছে। আমার না, ওর মনে হচ্ছে, কারণ যেহেতু ও ভিতরে গিয়ে আমটাকে এনেছিল, তাই আমরা আবারও চলে এসেছি ওখানে আম পড়ে আছে কি দেখবো বলে।
তাই জন্য আমরা আম কুড়োতে যাচ্ছি আবার।
এই পুকুরটা দেখতে পাচ্ছ, এইখান থেকেই কিন্তু আমার মা মাছ ধরে। তোমাদের যেই ব্লগে মাছগুলো দেখায় এখান থেকেই কিন্তু ধরে। আর ওই যে অঙ্কিতা আসছে খালি হাতে, মনে হয় একটাও আম আর পড়ে নেই। অঙ্কিতা এসে কিন্তু বলছে আর একটাও আম পড়ে নেই ভাই, চল আমরা ঘরে যাই, আমাদের মানে ভাবাটা বিফলে গেল।
আমরা ভেবেছিলাম ওখানে অনেক আম পড়ে আছে, কিন্তু গাইস একটাও আম নেই। মানে ভুলটা কিন্তু এ করেছে, আমি ভিতরে যাইনি আর আমি জানিও না কটা আম পড়েছিল। তো
তো ভেবেছিলাম অনেক আম পড়ে থাকবে, কিন্তু নেই।
যাই হোক, আমরা যে কটা পেয়েছি ওতেই হয়ে যাবে আমাদের। তো তোমরা দেখতে থাকো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু ওরা সবাই চলে এসেছে, আর এরা দুজন কিন্তু এখন যাচ্ছে কলা পাতা কাটতে কলা বাগানে। আর এইদিকে শিউলিকে বলেছিলাম গোটা একটা কলা পাতা কেটে আনতে, আর ও কিন্তু গোটা কলা পাতা কাটেনি, ও দেখতে পাচ্ছ কিরকম স্টাইল দিয়ে দিয়ে কলা পাতার একটুখানি অংশ কেটে নিয়ে এসেছে। আর এদের অবস্থাটা তো তোমরা দেখতেই পাচ্ছ, তিনজনে মিলে কিন্তু একটা করে লঙ্কাও পোড়াতে পারছে না। যাই হোক বন্ধুরা, অবশেষে কিন্তু আমাদের লঙ্কা পোড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন কিন্তু সব কিছু জোগাড় করে নিয়ে বসে পড়েছি আম মাখা করবো বলে। এখানে কিন্তু আমটাকে ভালোভাবে আমরা প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমরা কাটাকুটি করতে বসে গেছি। আমটাকে কিন্তু আমি আর শিউলি দুজন মিলে ছলে নিচ্ছি। দেখো সমস্ত আমের খোসা তো ছাড়ানো হয়ে গেছে, এবারে কিন্তু আমগুলোকে আমরা ঝুড়ে ঝুড়ে করে কেটে নিচ্ছি। আর জানো তো ভিডিওটা কিন্তু এডিট করার টাইমেই আমার জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে, তোমাদের কার কার জিভে জল আসছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এদিকে কিন্তু আমার সমস্ত আমগুলো ঝুড়ে ঝুড়ে করে কাটা হয়ে গেছে, আর আমরা কিন্তু 4টে আম কেটেছি। আর এই আমের মধ্যে কিন্তু আমরা দেবো শুকনো লঙ্কা, যেটা আমরা পোড়াচ্ছিলাম তোমরা তো দেখে নিয়েছো, আর এর মধ্যে দেবে তেঁতুল। দেখো প্রথমে কিন্তু আমরা পরিমাণ মতো এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর যে শুকনো লঙ্কাটা ভাজা ওটা কিন্তু হাত দিয়ে গুঁড়ো করে করে দিয়ে দিয়েছি। আর একটু কিন্তু ফ্লেভারটা ঝাল ঝাল হওয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি গুঁড়ো লঙ্কা। আর আমরা একটু ঝাল খেতে ভালোবাসি বলে কিন্তু ঝালের পরিমাণটা আমরা এখানে একটু বেশিই রেখেছি। আর ওই যে তখন বললাম না, এখানে কিন্তু আমরা তেঁতুলটাকেও অ্যাড করবো। আর তেঁতুলের মধ্যে কিন্তু আমরা অল্প একটু জল দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে নিলাম। দেখো মাখাতে মাখাতে কিন্তু আমাদের হঠাৎই মনে পড়লো আমরা এর মধ্যে চিনিটাই অ্যাড করতে ভুলে গেছি, তাই তারপরে কিন্তু আমরা একটু অল্প করে চিনিও দিয়ে দিলাম। চিনি দিয়ে মাখানোর পরে কিন্তু আমাদের এখানে আম মাখানোটা একদম পারফেক্ট কমপ্লিট হয়ে গেছে। চলো এবারে তো খেয়ে দেখার পালা কেমন হয়েছে। বিশ্বাস করো দারুণ হয়েছে, এরকম আম মাখা মনে হয় জীবনে খাইনি। আর তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে। আমাদের সাথে কিন্তু ছিল দিয়া, ও কিন্তু চলে গেছে পড়তে যাবে বলে, তাই ওর জন্য কিন্তু আমরা কিছুটা তুলে রেখে দিয়েছি। আর বিশ্বাস করো এতটা আম মাখা কিন্তু আমাদের খেয়ে শান্তি হয়নি। তারপরে এক্সট্রা আরও দুটো তেঁতুল ছিল, সেটাকেও কিন্তু আমরা নুন লঙ্কা দিয়ে মাখা করে খেয়েছি। আর তেঁতুল মাখাটাও কিন্তু দারুণ খেতে লেগেছিল, ওর মধ্যে কিন্তু নুন লঙ্কা চিনি দিয়েছি। আর এসব খাওয়ার পরে যদি আমাদের পেটের অবস্থা যদি খারাপ থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমাদের আমরা জানাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না, ভালো লাগলে একটা করে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।